কালকের ভিডিওটা এখানে শেষ করেছিলাম, তাই আজকের ভিডিওটা আবার এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু দারুণ মজার হবে, তাই দেখতে থাকুন। এই যে শালিরা জামাইবাবুর প্রশংসা করছে এতক্ষণ,
খুবই ভালো আমার দাদাও, খুবই ভালো, খুবই ভালো, ফ্রি মাইন্ডের মানুষ।
একদম একদম।
তাই। আর এই যে প্যান্ডেল হচ্ছে, আর শানু এই যে আছে, এই ঠাকুরের প্যান্ডেল হয়ে গেছে। এইদিক এখানে ঠাকুরের পুজো হবে, জোড়া কালী পুজো হবে তো, তাই দুটো এই যে ঠাকুর বসানোর এখানে দুটো জায়গা করা হচ্ছে, এখনো রেডি হয়নি, আরও হবে প্যান্ডেলের ভেতরে। আর ওইদিকে শালি জামাইবাবুরা কি যেন আলোচনা করছে আমাদের কাছ থেকে দূরে গিয়ে, কি আলোচনা করছে ওই জায়গা। এই যে আমরা এখন সবাই জ্যাঠার ঘরে চলে এসেছি। আর পূর্ণিমা এখন কি দেখাবি বল?
বসো। শাড়ি যারা যারা পুজো করবে তাদের জন্য শাড়ি এনেছি, তাই দেখাবো।
ঠিক আছে দেখা।
মানে পুজো করে তাদের তো ভর্তি বলে, তাই তো?
হ্যাঁ
তাদের জন্য শাড়ি এনেছি, সেটা দেখাচ্ছি, আসো।
ঠিক আছে, দেখা দেখা দেখা।
আমার ভাইয়ের এটা হচ্ছে মানসী পুজো, জোড়াকালী। এই যে আমার ভাইয়ের জন্য এনেছি গামছা, ধুতি, আর
এই যে দোকানদার বোন বসে গেছে, দেখাবে, দেখান দিদি।
এই যে বস্তিদের শাড়ি।
বাহ খুব সুন্দর শাড়ি তো, বাহ এইটা তো আরো সুন্দর, এইটা তো আরো সুন্দর, এটা তো সুপার, এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর,
বয়স্ক আছে আমাদের সঙ্গে। খারাপ হয়েছে সাইজগুলো দেখ। এই যে একটা, এই যে বস্তিদের শাড়ি, হ্যাঁ অনেক ডিজাইনের শাড়ি আছে সব, যে যেটা পছন্দ।
এইটাও সুন্দর, সবগুলো সুন্দর। হ্যাঁ আমার কাছে সব থেকে এইটা বেশি ভালো লাগছে।
এটা শানুর জন্য কিনেছিলাম আমি।
কোনটা? এটা এটা শানুর জন্য, তাই তো?
হ্যাঁ,
আগে বললি না, তাহলে আমিও পুজো করতাম, কমলা বেহেন পুজো করতাম।
मैं नहीं करती बोलने से भी।
শাড়ির লোভে।
এই যে একটা শাড়ি, এই দেখো।
আরে এমনি বললাম। সব পছন্দ কে করেছে, পূর্ণিমা একা না ডলিও?
না, দিদিও ছিল সাথে।
যে পূর্ণিমা আর এই যে ডলি, দুজন মিলে পছন্দ করেছে। সব শাড়িগুলোই সুন্দর হয়েছে।
হাই গাইস, আপনারা ডিসলাইক করবেন, অনেক বেশি ডিসলাইক করবেন যাতে অনেক কম ভাইরাল হয়ে যায়।
এই যে মিকু চলে এসেছে, তোর মুড়ো শেষবো। বলো আমার পিসি চ্যানেল সবাই দেখবে,
আমার পিছিয়ে সব চ্যানেল সবাই দেখবে না।
তোর আজকে পারবো আমি। চলে এসেছে মিকু, অনেকক্ষণ আগে চলে এসেছে, আমরা ভিডিও করতে পারিনি।
আর গাইস, আমি হলো এতক্ষণ ভূত ধরে রেখেছিল, আমি অনেকক্ষণ পরে বাড়িতে এসেছি।
গন্ধে আর থাকতে পারছি না, কি রান্না করছে দেখি। বাবা কাবলি ছোলা রান্না করছে। আসছে আমাদের স্নিগ্ধা, স্নিগ্ধা এবার এসে গেছে। এইবার আসছে দেখুন কে,
ফোনটা এখন
আমি এখন দার্জিলিং এ থাকি।
দার্জিলিং এর লোক এসে গেছে দার্জিলিং এর থেকে। আর এখন যাবো জ্যাঠার বাড়িতে, গিয়ে দেখি বোনগুলো কি করছে পুজোর ওখানে। এই যে দুজন ঘুরে চলে এসেছে। কমলা बहन कहाँ कहाँ ले गए थे आपको?
ट्रेन में आए हम लोग।
ও মা,
ट्रेन में उठ के कैसा लगा?
सही लगा।
अच्छा लगा। আর মেলা সে क्या खरीदा?
क्लिप खरीदा, कुछ नहीं खरीदा।
দেই মেলার থেকে কি কিনছো দেখাও ব্যাগে থেকে।
কোথায় মেলা হচ্ছে?
ঘুরে আসলো।
শ্মশানে মেলা। শ্মশানে মেলা শুরু হয়ে গেছে?
হ্যাঁ
কবে থেকে?
কেবল শুরু, মানে এখনো
কেন এই যে পৌষ মাস না? বাবা রে কত কিছু কিনে নিয়ে আসছি। আরে বাবা রে ক্লিপের গ্যারেজ কার কার জন্য আনছো?
খালি भी खरीदा।
মালা
কার কার জন্য আনছো?
दो लड़की के लिए दो माला। अंजलि कविता
नहीं, उधर तो बहुत लोग आते हैं ना जाने के बाद।
कमल क्लिप लेके जा रहे इधर से आप। ये सुंदर, एक कितना करके लिया है क्लिप?
20 টাকা।
वाह, ये भी सुंदर तो।
শোনো নাকি কথা বলে
ये जे नहीं नहीं, ये भी सुंदर हुआ।
মোজা টুজা পরবি না তো? মোজা টুজা
थोड़ा दूसरी कलर का ना, मेरे पास तो यही था।
নাকি?
বাহ, কমলাবেন মেলার থেকে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। কমলা, মেলা মে যাকে আচ্ছা লাগা? সুন্দর লাগছে দুজন।
এই যে আমার বৌদিমণি চলে এসছে। কালকে কালী পুজো, আমরা শাড়ি পরবো।
খুশি বৌদিকে পেয়ে?
খুব খুশি, বৌদিরে খুব ভালোবাসি।
ওরে বাবা, ওরে বাবা।
একটা বৌদি,
আর এই ঘরে আরো অনেক বৌদিরা আছে।
এই যে ভাই বউ আছে, বৌদি আছে, সবাই আছে।
ওরে বাবা, আমাদের পাকা রাঁধুনি রান্না করছে। কি রান্না করছো?
যারা যারা উপোস, উল্টি আসলো না তো করবে।
ডাল, আলু ভাজা, আলু ভাজা,
ও বাবা, আলু ভাজা হয়ে গেছে।
এটা মান কচু দিয়ে ডাল।
বাহ, হ্যাঁ,
বৌদি এসে বাড়ি পুরো ভরে গেছে।
বৌদি ওই কটারে ডেকে নিয়ে আয় গিয়ে দিস কিরম লাফাচ্ছে আর কি। চলো।
ওরে বাবা, চুমা দিলি না?
করোনা যোগ আইছিল।
তুই welcome বললি না, thank you বললো, welcome বলতে জানিস না? দেখ এটার বাড়ি থাকা বললো না।
এ গোবর নিয়ে আসছে সেনাপতি।
কখন ঢুকছে এখানে?
গোবর
এই রাত্রেবেলা ঢং করবা না, সেই তখন একবার
না ওই করোনা রাত দাদা, ও ঠান্ডা দা। উনি আরো সব পুজোর তা গুছাচ্ছে, ধুলো মুলো পুরো রেডি।
উনি যদি পুজোর আগে যায় পুজো বন্ধ হয়ে যাবে।
খাওয়ার আগে আমরা ওইটা নিয়ম কাজটা করে তারপর
তাই নাকি?
হ্যাঁ, তুমি
খাওয়া
তাহলে ডলি নিতে যাবে তো।
কেমন করে জানলে আমরা এই জায়গায় আছি?
ওই কি বলে প্রীতমের মা বললো, কাকে বললো যে জানি শ্বশুর শাশুড়ি আর কেউ থাকবে।
দেখে যাবে ঘরে কারা আছে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি নাই, এখানে সব বৌদিরা আছে।
আরে আমাদের সেই এই বৌদি না, জাম্বুরা বৌদি না?
কি রে বৌদি, বাবা।
যাবো না আমি, তুই ডাকলে আমি যাবো না।
বউ, ও বৌদি, তোমার তো তোমার হাড়ি বড়।
দাদা তুমি কিন্তু
এই যে পুজোর সব রেডি করেছে ঠাকুরের বৌদিরা।
হ্যাঁ।
এই যে সবাইকে শাড়ি দিয়েছে, সবাই দেখাও, সবাই দেখাও। এই যে সবাইকে শাড়ি দিয়েছে বর্তিদের পুজোর জন্য।
আর এই যে আমাদের সেই বৌদি, সেই বৌদি সর্বঘটের কাঠামুটি কলা, বৌদি আমার তরমুজওয়ালা।
খুশি খুশি। হ্যাঁ, পূজা, তোমার শাড়িটা পছন্দ হয়েছে? খুব সুন্দর হয়েছে। অনেক মানুষ বাড়িতে সব পুজোর জন্য দিয়েছে গিফট, শাড়ি।
আজকে না এরে ওরে সব ফোন ধরে যাচ্ছে, বুঝতে পারছি না।
কি রে, তোরা আসবি না বাইরে? থাকবি কেন ঘরে? এই যে আজকে রান্না হবে দেশি মুরগি, একেবারে বাটা মশলা। আরে বাবারে, দেখেই মনে হচ্ছে দারুণ টেস্ট হবে। গন্ধ হেবি সুন্দর বেরিয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন রাত 11:30 বাজে। আর আমরা দুদিন আগে মানে গতকালকে পুকির অ্যানিভার্সারি ছিল, কিন্তু আনফর্চুনেটলি পুকির অ্যানিভার্সারি বন্ধ হয়ে যায়। রাধাবল্লভী খাওয়ার খুব শখ ছিল, তাই আমার ভগ্নিপতি, বোন, শালা, আমার কমলা বেহেন আর বউ, এরা সব ঠিক করছে যে আমাকে রাধাবল্লভী, মানে আমাদের সবাই মিলে আমরা রাধাবল্লভী খাবো। তাই দেখি আমরা যদি কোনো রাঁধুনি পাই তাহলে রাঁধুনিকে ডেকে নিয়ে আসবো, না হলে কি হবে সবাই বলে দাও। কি কারা রান্না করবে? ওই কারোর ইচ্ছা নাই, রান্না করবো না, নিজেরা রান্না হবে না হলে। রাধাবল্লভীর পুর বানানোর দায়িত্ব নিয়ে নিয়েছে সুজন দা,
একদম।
আর চানা মশলা দায়িত্ব তুমি?
হ্যাঁ Deputy commissioner. আর চানা মশলার দায়িত্ব নিয়ে নিয়েছি আমি, লেবার, লেবার না, লেবার।
অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আর বেলার দায়িত্ব আমাদের হোম মিনিস্টার
বেলার দায়িত্ব সব মহিলাদের, আর সব থেকে বেশি বেলবে আমার বোন
রয়ে গেছে।
রুচি, মানে রাধা বল্লভী।
লুচি ওই যে রাধা বলল।
ঠিক আছে, কিন্তু হাত পরিষ্কার করে, হাতের মধ্যে যেন নোংরা না থাকে।
না দেবো না। আর সবকিছু এনে দেবে আমাদের মাস্টার মশাই, দেখে দাও।
হ্যাঁ, এই যে আমাদের মাস্টার মশাই, মাস্টার মশাই ভালো করে আগে ডাস্টার দিয়ে হাত মুছে নিও, তারপরে ভালো করে এনো সবকিছু।
হ্যাঁ, সব কিছু মোট তো মসে
আর মাস্টার মশাইয়ের বউ আবার কথা বললে খুব থুতু ছেটে, ওই জন্য বলেছি মাস্ক পরে নিতে। আর কমলা ভ্যানও মাস্ক পরে নেবে, কারণ কমলা ভ্যান গুটখা খায় তো, গুটখা ছুটে যাবে, ওই মাস্ক পরে নিতে হবে কিন্তু কমলা ভ্যান।
চানা মশলার মধ্যে বাদাম আর নারকেল কুচি।
এবার বলো সুন্দর কিছু বলবে?
চানা মশলার মধ্যে নারকেল কুচি আর বাদাম,
হ্যাঁ, নারকেল কুচি বাদাম হবে, সস হবে, একটু আলু হবে, খোয়া ক্ষীর
আর একটু খোয়া ক্ষীর। যাই না আন্দাজে বললাম,
আর এগুলো কি খেতে পারবে নাকি পরে কেউ সেটা জানি না, খাওয়া কি পারবে নাকি।
মিষ্টি, মিষ্টি দিবি
না পারবে, খেতে পারবো, অবশ্যই খেতে পারবে।
কি মিষ্টি ও উপরে গোয়া কেটে।
সকালবেলায় পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, খই বাচ্ছে, এদিকে ভোগের রান্না করছে, আর ওইদিকে শুরু হয়ে গেছে খিচুড়ি রান্নার আয়োজন। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে যে ফিরে আসলাম। অনেক কাজ করেছি, অনেক অনেক জায়গায় গেছিলাম, কিন্তু আর ভিডিও করা হয়নি, তাই এখন থেকে ব্লগটা আবার শুরু করছি। আজকে আমরা কালো কালো হয়ে গেছি সবাই, এই যে কালো ড্রেস, লাল ড্রেস,
হ্যালো বন্ধুরা, এই যে দুজন দাঁড়িয়ে আছে, ওই যে কালো কাক দাঁড় কাক, কালো কাক দাঁড় কাক,
আর তুমি হচ্ছে দাঁড় কাক, বেশি দাঁড় কাক।
কালা গালা গেলা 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 দিল গেলা গেলা,
আর এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, দাঁড়াও আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন।
তোমাকে স্বপ্নের মতো লাগছে।
আর
চলো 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 চলো, সবাই ডাকছে ডাকছে, তাড়াতাড়ি চলো, এদিক ঘোরো।
রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। সবাই যাচ্ছি, সবাই শাড়ি পরেছি, সবাইকে দেখতে হবে, তাই না বল পূর্ণিমা? ওখানে সব সারপ্রাইজ আছে, অনেক অনেক সারপ্রাইজ।
এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছে।
একটা বৌদি না নিয়ে যাওয়া যায় না। আরে
একটা জিনিস দেখো, আমরা সবাই কালো ব্লাউজে বুলটি।
তোরা আবার কেন ইনভাইট করা লাগবে
এই যে আমার বাপ।
এই যে আমরা রেডি হয়ে গেছি। এই যে বুলটি, বুলটিকে আজকে চিনতে পারছেন নাকি কমেন্ট করে জানাবেন। আর আমার ওই বোন দেখি দিকে, ডলিকে আজকে যা লাগছে না, বিউটিফুল, সুপার সুপার। ডলিকে এরকম সাজে আমি আমার নিজের বোনকে আমি প্রথম মনে হয় দেখলাম, জীবনের প্রথম।
হ্যাঁ, আমরা সবাই আর খুব তাড়াতাড়ি সেজেছি আজকে। আরো অনেক সাজতে ইচ্ছা করছিল কিন্তু সাজার টাইম ছিল না, তাই এরকম ভালো লাগছে তোকে সত্যি। ও কোনো সময় সাজে না, কিন্তু ওকে আজকে সত্যি খুব সুন্দর লাগছে। আর সামনে অনেকে সেজেছে, চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। কমলা বেনকে সুন্দর লাগছে দেখতে, বাহ সবাই সেজেছে, সবাই রেডি, বাহ সবাই আজকে এক সে বাড়কার এক বিউটিফুল, না সুন্দর লাগছে। এই যে সব রেডি। আরে শানু হেবি সুন্দর লাগছে।
এখন আমরা সবাই সেজে গুজে কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমরা যাচ্ছি সবাই মিলে ঠাকুর আনতে। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরেই পালবাড়ি, ওখানেই ঠাকুর অর্ডার দিয়ে বানানো হয়েছে, ওখানেই সবাই যাচ্ছি। আর সাথে আমাদের গান বাজনা সব কিছু আছে। আর আমরা যাওয়ার সময় অনেক মজা করেছিলাম সবাই মিলে, অনেক নাচ গান, অনেক আনন্দ। সেটা দেখতে হলে আপনাদের নেক্সট ভিডিওটা কিন্তু একদম মিস করলে হবে না। তাহলে এই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু দারুণ দারুণ মজার হবে।